এই শরীয়তের আইনের কথা বললেই আপনি রাজনীতি রাজনীতি বলে চিৎকার করে ওঠেন কেন? চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন কি পুলিশ পুলিশ। এই জন্য আসুন, শরীয়তের আইনের কথা বললে কোনোদিন অভাবী লোকেরা চিৎকার করে না, শাউটিং করে না, বিরোধিতা করে না। যারা করে তারা অভাবের চোর না, এগুলো প্রত্যেকটা স্বভাবের চোর। এই যে চারশো কোটি চার হাজার কোটি টাকা সুইস ব্যাংকে টাকা, বেগমপাড়া বাড়ি, দেশের সম্পদ চুরি করে নিয়ে যারা করছে, এগুলো কি অভাবের কারণে চোর না স্বভাবের কারণে চোর? তো ইসলাম স্বভাবের চোরদের হাত কাটতে বলছে। তোমার কাছে কোরআনের কথা আলেম ওলামা বললে সে আলিয়ার আলেম হোক, কওমির আলেম হোক, শর্ষিনার আলেম হোক, চরমোনাইয়ের টেকের হাটের আলেম হোক, তোমার গায়ে তো ফোসকা লাগবেই। কারণ তুমি তো জানো তুমি অভাবের চোর না, তুমি কিসের চোর? স্বভাবের চোর। আর আমরা আল্লাহ শরীয়তের বিধান কায়েম করতে চাই। তো কয়টা কাজ? প্রথম নামাজ কায়েম করা, এরপরে যাকাত। দেখেন মানুষ নামাজ পড়বে, তাহাজ্জুদে শান্তিতে সেজদা দেবে, ঘরে যদি অভাব থাকে, ঘরে যদি কান্দাকাটি থাকে, ঘরে যদি চাল না থাকে, পেটে যদি ভাত না থাকে, আপনার সেজদাটা ঠিক মতো শান্তিতে হবে না, আল্লাহকে হাজির নাজির জেনে হবে না। এই জন্য ইসলাম নামাজের সাথে সাথে যাকাতের কথা বললেন, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধের কথা বললেন। রাসূলুল্লাহর একটা হাদিস হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খুতবাতুল আহকাম কিতাব থেকে দেখে নিয়ে, সময়ের অভাবে আমি বললাম না। ওখানে রাসূলুল্লাহর একটা হাদিস উনি উদ্ধৃত করেছেন, যেই সমাজের ভিতরে সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদান নিষেধ নাই, ওই সমাজের ভিতরে আল্লাহ লানত করে। আল্লাহ ফেরেশতাদেরকে একটা এলাকায় গজব দেওয়ার জন্য পাঠালেন। ফেরেশতারা ওই এলাকায় গজব দেওয়ার জন্য আসলো, কিন্তু এলাকায় ঢুকতে একটা ইবাদতখানা, ওই ইবাদতখানায় ফেরেশতা ঢুকলো, ঢুকে দেখলো একজন ব্যক্তি দিনভর রোজা রাখে, রাত জেগে যে ইবাদত বন্দি করে, সিয়ামুন নাহারে কিয়ামুল লাইল। ওই লোকটার আমলনামা পৃষ্ঠে উঠায় দেখলো আশি বছরের মধ্যে তার আমলনামায় কোনো খেলাফ নাই, খেলাফ নাই, খেলাফ নাই, মুস্তাহাবের কোনো খেলাফ নাই, ফরজ ওয়াজিব তো আছেই। ফেরেশতারা বলল, ভাবলো ভুল ঠিকানা এসেছি, আল্লাহ আল্লাহ আমরা তো ভুল ঠিকানায় চলে আসছি মালিক, আমরা তো এই এখন এই গ্রামে আসছি গজব দিয়ে উল্টায় দেওয়া, এই গ্রামে একজন আল্লাহওয়ালা ব্যক্তি। আল্লাহ তাআলা বলেন না, তোমরা ঠিক ঠিকানায় গেছো, এই বুজুর্গকে আগে গজব দাও, ধ্বংস করো, চেহারা পাল্টায় দাও। মালিক আপনার হুকুম তো তালিম আমরা অবশ্যই করব। ও মালিক আপনার কুদরত বুঝলাম না, ফিআলুল হাকিমে লা ইয়াখলু আনিল হিকমা। আল্লাহ এই বুজুর্গকে কেন আগে ধ্বংস করব? সে শুধু নামাজ ইবাদত বন্দেগী ইবাদত খানায় করে, সমাজটা রসাতলে যায়, সমাজটা অনাচার অবিচার পাপাচারে ভরে যায়, সেগুলোকে বাধা দেয় না, সৎ কাজের আদেশ দেয় না, এমন বুজুর্গ আমি চাই না। সেই জনপদটাকে ফেরেশতারা গজব দিয়ে ধ্বংস করে দিল। আমাদের জুমার খুতবায় সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হাদিসটা নিয়ে এসেছে। সময়ের অভাবে আর সেগুলোর দিকে আমি গেলাম না। সকলের কাছে দোয়া চাই, বেঁচে থাকলে আবার হয়তো দেখা হবে, কথা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, বলি আল্লাহুম্মা আমিন। রাষ্ট্র।